এটাই আসলে একজন শিক্ষার্থী হিসাবে আমার কাছে দৃশ্যমান কিছু পরিবর্তন, যে ভিসি স্যার হচ্ছে গাড়ি নিয়ে যাচ্ছে, আমাদের প্রভিসি ফরিদ খান স্যার গাড়ি নিয়ে যাচ্ছে, তারপর মাইনুদ্দিন স্যার গাড়ি নিয়ে যাচ্ছে আর কি।
যে প্রশাসন আমরা দেখছি এখন, এই প্রশাসনের আসলে রাবি সংস্কারের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে? জুলাইয়ের আগে কেমন ছিল বা এখন কি ধরনের পরিবর্তন আমরা দেখছি?
আচ্ছা, আমার কাছে মনে হয় নো চেঞ্জ। জুলাই পরবর্তী আগেও হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে যেই কনসার্নগুলো ছিল এখনও সেই কনসার্নগুলো আছে। এবং এই জায়গায় হচ্ছে যে প্রশাসনের সদিচ্ছা নিয়েও যদি আমি বলি সেটাও আসলে স্পষ্ট না। এবং তার কারণ হচ্ছে আমি যদি খুবই সাধারণভাবে বলি সাধারণ স্টুডেন্ট হিসেবে, যে আমি আসলে এই ক্যাম্পাসে জুলাই পরবর্তী সময় কি পরিবর্তন দেখেছি, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় যে আমাদের শ্রদ্ধেয় ভিসি এবং প্রভিসি যারা আছে তাদের উপর শ্রদ্ধা রেখেই বলতেছি, জুলাই পরবর্তী সময় তারা আসলে তাদের থাকার বাসভবন পেয়েছে, ঠিক আছে। এটাই আমার কাছে আসলে পরিবর্তন মনে হয়। আগে তারা হচ্ছে হয়তো বাইরে থাকতো, আমার শ্রদ্ধেয় ফরিদ স্যার মনে হয় অক্টর মোড়ে বা কোথাও থাকতো আর কি, ভিসি স্যারও হয়তো এরকম বাইরেই থাকতো যতটুকু জানি। তো পরিবর্তন আমি এটাই দেখি যে তারা প্রশাসনে আসার পরে তারা কিছু থাকার জায়গা পেয়েছে, মানে এটা তো আসলে পদ অনুযায়ী পেয়ে থাকে আর কি। তো এটাই আমি আসলে স্টুডেন্ট হিসেবে পরিবর্তন আপাতত ক্যাম্পাসে দেখি আর কি। হ্যাঁ, এবং হইতেছে যে তারা আসলে এই যে প্রশাসন থেকে যে গাড়িগুলা পেয়েছে সেই গাড়িগুলায় চলতেছে। এটাই আসলে একজন শিক্ষার্থী হিসাবে আমার কাছে দৃশ্যমান কিছু পরিবর্তন, যে ভিসি স্যার হচ্ছে গাড়ি নিয়ে যাচ্ছে, আমাদের প্রভিসি ফরিদ খান স্যার গাড়ি নিয়ে যাচ্ছে, তারপর মাইনুদ্দিন স্যার গাড়ি নিয়ে যাচ্ছে আর কি। কিন্তু আসলে যেটা হওয়ার কথা ছিল যে আমি যেটা বললাম যে কমন যে কনসার্নের জায়গাগুলো সেগুলো নিয়ে তাদের ফোকাস হওয়ার কথা বেশি ছিল। কেন বিশ্ববিদ্যালয় প্রশাসন বা এই কথাটা আমি কেন বললাম, বিশ্ববিদ্যালয় প্রশাসন নতুন দায়িত্ব নেওয়ার পরে তারা একদিন সভা আয়োজন করে সিনেট ভবনে যে রাকসু নিয়ে আসলে তোমাদের কোনো যদি পরামর্শ থাকে। তো যথারীতি ওখানে গেলাম, তো যে স্যারের কাছে স্যার বলল যে আমরা কিছু মানে সমস্যা নিয়ে কথা বললাম শিক্ষার্থীরা, যে ক্যাম্পাসে আমাদের এই সমস্যাগুলো আছে, তো এগুলোকে কিভাবে সমাধান করা যায়। তার মধ্যে এই যে খাদ্য, তারপর মেডিকেলের যে সমস্যাটা, তারপর হচ্ছে যে নিরাপত্তা যেটা বা বহিরাগতের অবাধ নিয়ন্ত্রণ যেটা, এগুলো নিয়ে আমরা তাদের কাছে কনসার্ন তুলি। তো স্যার বলে যে এই সব কিছুই হচ্ছে রাকসু হয়ে আসতে হবে। এখন আমার প্রশ্ন যে মানে কেন কেন রাকসু হয়ে আসতে হবে, মানে এগুলা কি আসলে মানে রাকসু ছাড়া কি করা যাবে না, বা প্রশাসন কি আসলে দায় অনুভব করে কিনা এই জায়গাগুলো নিয়ে? যদি দায় অনুভব করতো তাহলে কেন এখনো যদি আমরা দেখি যে রাজশাহী ইউনিভার্সিটি পরিবারে প্রতিদিন কেউ না কেউ একটা পোস্ট করছে যে আজকে অমুক জায়গায় হ্যারাস হয়েছে, আজকে অমুক জায়গায় ছিনতাই হয়েছে, ঠিক আছে। এই যে গতকালকেও একটা পোস্ট দেখলাম যে ক্যাম্পাসে অবাধে হচ্ছে বহিরাগত নিয়ন্ত্রণ, বহিরাগতরা হচ্ছে চলাফেরা করছে। প্রশ্ন তো হচ্ছে যে আমি যদি হচ্ছে খুলনা ইউনিভার্সিটির কথা বলি, খুলনা ইউনিভার্সিটি প্রশাসন তো তারা তাদের ইউনিভার্সিটিতে বহিরাগত আসলে নিয়ন্ত্রণ করতে পারছে, অবাধ চলাচল নিয়ন্ত্রণ করতে পারছে, বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও তারা এটা নিয়ন্ত্রণ করতে পারছে, আমরা কেন পারছি না? সমস্যাটা কোথায় আসলে? হ্যাঁ, তো এটাই কাট কর।
যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বহিরাগতরা প্রবেশ করছে বা সিকিউরিটি অনিশ্চয়তা, সাইকেল চুরি হচ্ছে, এই যে সার্বিক একটা বিষয় বা হচ্ছে স্বাস্থ্য ভালো না, স্বাস্থ্যের যে একটা বিষয়, তারপরে খাবারের একটা বিষয় ভালো না, এইগুলো আসলে এখানে ভূমিকাটা কার নেওয়া দরকার ছিল? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে আসলে এই বিষয়টা ল্যাকিংসটা কার আসলে?
ল্যাকিংসটা বলতে গেলে পুরো প্রশাসনেরই আর কি। মানে প্রশাসন চাইলেই এখানে দায় এড়াইতে পারে না। সর্বপ্রথম যেটা উচিত ছিল যে এই প্রশাসন দায়িত্ব নেওয়ার পরে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে যে মেজর সমস্যাগুলো কি আছে বিশ্ববিদ্যালয়ে, এই মেজর সমস্যাগুলোকে ফাইন্ড আউট করে তার প্রেক্ষিতে হচ্ছে ব্যবস্থা নেওয়ার, এবং সেটা চাইলে তারা আমাদের সঙ্গে আলোচনা করতে পারতো যে কিভাবে এটা করা যায়। আচ্ছা, তোমরা নিরাপত্তা ইয়াতে ভুগছো, তাহলে আমরা এটা কিভাবে সমাধান করতে পারি। তারা একে তো হচ্ছে কোনো আলোচনাও করে নাই, তারা দ্বিতীয়ত হচ্ছে তারা দৃশ্যমান কোনো ব্যবস্থাও এক্ষেত্রে নেয় নাই। হ্যাঁ, এটাই আর কি। আর পুরো পুরো সার্বিকভাবে বলতে গেলে প্রশাসনেরই দায় এটা।